কালেমা না পড়লেও কাফের, যতক্ষণ পর্যন্ত আপনি এ কালেমার জাত সিফাত না জানছেন, এ কালেমার হাকিকত যতক্ষণ পর্যন্ত না জানছেন, এ কালেমার যতক্ষণ পর্যন্ত আপনি নবী জিজবাত না জানছেন, এ কালেমার জাত সিফাত যাই না, নবী জিজবাত যাই না, থানা বাঁকা চিনা, ওরস দখল চিনা, একবার যদি মুখে বলেন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, তখন তোমার দেহটাই কলেমা হইব মিয়া, আর মুখে কলেমা পড়া লাগবো না। সে কলেমার জাত সিফাত কোথায় শিখবা? ও মালা রাখবো না মালা গাঁথবো না, এই গানে কলেমার জাত সিফাত পাইবা? কিচ্ছু পাইবা না। এই গানের মধ্যে কিচ্ছু নাই, এটা একটা রুহের খোরাক। ভালো লাগে না দাঁড়িয়ে আছি ঝাপাঝাপি করি, কিন্তু তত্ত্ব জানে মত্ত হইও। এ ভক্ত পীরের আশিকগণ, ওরসের ভক্তরা, তত্ত্ব জানে মত্ত হবা, তত্ত্ব না জানে মত্ত হবা না। তত্ত্ব এমন একটা বস্তু, তত্ত্ব বুঝতে গেলে আগে মায়ের ভাতার হতে হইব। তত্ত্ব বুঝতে গেলে ছেলে হয়ে মায়ের ভাতার হতে হইব। আর আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে লেখে লেখে পাঠিয়ে দেন। একটা কথা যদি আমি রং বলি, আমার নিজের জিহ্বা আমি নিজেই কাটে থুয়ে যাবো স্টেজের মধ্যে। হ্যাঁ, একটা কথা রং বললে আমার জিহ্বা আমি এখানে কাটবো, আমার নিজের জিহ্বা আমি নিজে কাটে থুয়ে যাবো। আমি প্রতিটা কথার ব্যাখ্যা করে যাবো এই জায়গা থেকে। আমার ভাইরা রে, আল্লাহ পাক একদিন ইব্রাহিম নবীকে বলছিল, ইব্রাহিম রে, তুমি পৃথিবীতে সবচেয়ে শান্তিতে কোন সময় ছিলা? ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ইব্রাহিম নবী কয়, মাফ করো মাফ করো গো আল্লাহ, আহ ওই আল্লাহ মাফ করো সবারে, আরো মাফ করো গো আল্লাহ, তোমার শেষ জামানার যারা হবে গুনাহগার উম্মত, তোমার শেষ নবী রে। মাবুদ, আমি ইব্রাহিম নবী পৃথিবীতে সব সময় সবচেয়ে পৃথিবীতে আমি শান্তিতে ছিলাম। কোন টাইমে জানেন? কয় কোন টাইমে? কয় যে চল্লিশ দিন ইব্রাহিম আল্লাহ, যে চল্লিশ দিন, যে চল্লিশ দিন নমরুদ, যে চল্লিশ দিন নমরুদ আমাকে আগুনের কুণ্ডুমের মধ্যে পুড়ছিল, এই চল্লিশ দিনে আমি আমি ইব্রাহিম নবী সবচেয়ে বেশি শান্তি ছিলাম। মুসলমান বলেন সুবহানাল্লাহ। আর তুমি কত বড় মৌলানা হইছ মিয়া, আমি সিগারেট টাইনা যদি একটু ঠেসে ধরে খালি ঝাঁপ দিয়ে উঠবা। তো নবীর কলম আগে শোধন করতে হবে কোন জায়গায় যায়? পীরের কাছে যায়। হ্যাঁ, মাদ্রাসায় পইরা মুন্সি হইবা, মহাদ্দেশ হইবা, মুফতি হইবা, আলেম হইবা, হাফেজ হইবা, কারি হইবা, মহাদ্দেশ হইবা, মৌলানা হইবা, কিন্তু আল্লাহর ওলি হইতে পারবা না। কলেজে পইরা মাস্টার হইবা, ইঞ্জিনিয়ার হইবা, পুলিশ হইবা ঘুষ খাওয়ার জন্য, হ্যাঁ, কিন্তু আল্লাহর ওলি হইতে পারবে না। আল্লাহর ওলি হতে গেলে তোমাকে আরিফ প্রজায়নকের কাছে তোমাকে সঙ্গ দিতে হবে। আল্লাহর ওলি হতে গেলে তোমাকে ওলি আল্লাহর কাছে যাইতে হবে। মাদ্রাসায় মসজিদে পইরা মুন্সি মহাদ্দেশ হইবা, কলেজ স্কুলে পইরা তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার বড় বড় অফিসার হবা ঘুষ ঘুষ খাওয়ার জন্য, কিন্তু আল্লাহর ওলি হইতে পারবা না। আল্লাহর ওলি হতে গেলে তোমাকে পীরের দরবারে যায়, ভালো পীরের কাছে, চৈতন্য পীরের কাছে তোমাকে গোলামি করতে হবে।
যখন তুমি অলির কাছে গোলামি করবা তুমি হবা অলি। ফানা ফিল্লা বাকাবিল্লা ফানাপের শায়েখ ফানাপের রাসুল ফানা ফিল্লা বাকাবিল্লা অলি, অলি থেকে হয় আল্লাহ, অলি আল্লাহ, অলি আল্লাহ। এই ধরনের গান আনোয়ার সরকার গায়, ওই কলার গান আনোয়ার সরকার করেন। এই ধরনের একটা গান গায় বাজা। আমি একটা গান গাবো, এই গানটা ভক্তিমূলক গান। যারা মুরিদ হোসেন, যদি বাপের জন্ম যদি শিক্ষা হয় তে আমার এই গানে শিখতে হবে, যদি মন দিয়ে শুনতে পারেন। আর যারা মুরিদ না হোসেন তাদের সাবজেক্ট আলাদা। আর যারা মুরিদ হোসেন, আমি বলবো আপনারা ভালোভাবে শিক্ষা নেবেন, পীরের কাছে যায় ভালোভাবে আপনারা শিক্ষা নেবেন। আমার গানটার মধ্যে বিচার হবে বাবা, খুব খেয়াল করে শুনতে হবে আমি গানে কি গাই। ওরে ভক্ত, তোর আদব কায়দা বিবেক বুদ্ধি, এটা আমার কথা না। আদবে আউলিয়া বেদবে কি, এটা আমি কমু না, আপনারা কোন। আদবে ইনসান, এই তুই কস কি লাগে রে? আদবে ইনসান বেদবে এইটা আমি আর কইমু না। তাই আমি যারা মুরিদ হোসেন, পীরের বাড়িতে আগে খাড়া হওয়া শিখতে হবে। পীরের বাড়িতে কিভাবে প্রস্রাব করতে হয় সেটা জানেন? পীর শিক্ষা দেয় নাই। পীরের বাড়ি আগে প্রস্রাব করা শিক্ষা শিক্ষা নিতে হবে। কিভাবে পীরের বাড়িতে প্রস্রাব করবো আমি, কিভাবে পীরের বাড়িতে আমি বসবো, কিভাবে পীরের বাড়িতে আমি দাঁড়াবো, এটা আগে শিক্ষা নেন। পীর অত সহজ না। ও তোর আদব কায়দা বিবেক বুদ্ধি, তোর আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সঙ্গে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। আর ধরলে মুর্শিদ পাবি খোদা, নয়নে আইক সদা। ছোট বাজার বাবা, পীর ধরা ফরজ, মাজারে মোমবাতি জ্বালানো সুন্নত, গিলাপ জ্বালানো সুন্নত। আসতে নামাজ পড়লে নামাজি, হজ করলে হাজি। আমি বলছিলাম না, আল্লাহ বলছে পরিপূর্ণ মুসলমান না হবন তো কবরে আসো না। পরিপূর্ণ মুসলমান কারা? যারা আত্মসমর্পণকারী। কি বাবা, আত্মসমর্পণ কোথায় করতে হবে? পীরের কাছে করতে হবে। ওরে ধরলে মুর্শিদ পাবি খোদা, আরে নয়নে আইক সদা, আদবে করো সিজদা যারে ভালো লাগে, আরে যারে ভালো লাগে। ওরে ধরলে মুর্শিদ পাবি খোদা, ওরে নয়নে আইক সদা, আদবে হবে করো সিজদা যারে ভালো লাগে, আরে যারে ভালো লাগে। ওরে বেসা মাথা কেউ বেসো না মরণেরই আগে, ভোলা মন মন রে, বেসা মাথা কেউ বেসো না মরণেরই আগে। ওরে দুদাল বান্দা কলে মাসর, দুদাল বান্দা কলে মাসর বিচার হবে, গুরু থেকে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। আরে গেলে গুরু শিষ্যের বাড়ি, আরে মিলন হলে স্বামী স্ত্রী, আরে শুকাবে তোর দেহ তরি ধরবে নানান রোগে, আরে ধরবে নানান রোগে। ওরে গেলে গুরু শিষ্যের বাড়ি, বাবা মিলন হলে স্বামী স্ত্রী, আরে শুকাবে তোর দেহ তরি ধরবে নানান রোগে, আরে ধরবে নানান রোগে। পীরের আগে ঘুমাইও না, পীর যদি রই জেগে, লুভি মন মন রে, পীরের আগে তোমার হালাল বস্তু হারাম হবে, হালাল বস্তু হারাম হবে খাইলে খানা। গুরুর আগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। ভক্তর ইশারাতে বুঝে নিও বাবা। এক মিনিট, এক গুরু জগৎময়, কি গো, ছোট সাপ বড় সাপ। আমি আনোয়ার সরকার এখানে আসছি, আমার পানি তৃষ্ণা লাগছে, সভাপতি বলা লাগবে কেন? আমার পানি তৃষ্ণা লাগলে সভাপতি বুঝতে হবে যে দয়ালের এখন পানি তৃষ্ণা লাগছে, পানি নিয়ে যাওয়ার সামনে দিতে হবে। কি বাবা, আমাকে দিয়ে বললাম, গুরুর এখন ভাত খাওয়ার কথা মনে হয়েছে, গুরুর মুখে বলা লাগবে কেন? ভক্ত বুঝতে পারবে যে গুরুর আমার ক্ষুধা লাগছে। ওরা ইশারাতে বুঝে নিও বাবা কি ধন গুরুর অতি প্রিয়, আরে সাবার আগে সইপা দিও যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে। ওরে ইশারাতে বুঝে ও বাবারে কি ধন গুরু রতি প্রিয়, আরে সাওয়ার আগে সপে দিও যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে। সুশীলে কয় পার হইতে মনে আশা জাগে, লুভি মন মন রে। সুশীলে কয় পার হইতে এই প্রাণের ছায়া প্রিয় বস্তু, প্রাণের ছায়া প্রিয় বস্তু সইপা দিও গুরুর হাতে, ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে। আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম গুরুর ভাব বুঝে নেওয়া আগে, ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নেওয়া আগে। এই আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম আগে, ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে, ভাব বুঝে নাও আগে শিশুরে, আগে যার যার গুরুর ভাব বুঝে নাও আগে। বাবা অনেক।